تحب বাংলা?
اه نحب بانجلا واجد والله.
বাংলা تحب واجد.
<laughs> واجد.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো গাইজ, আমি এখন আছি লিবিয়াতে এবং লিবিয়াতে সেলুনে চুল কাটলাম। এই চুল কাটতে কত টাকা লাগলো এবং তাদের সেলুনগুলা কীরকম তাই আজকে আপনাদেরকে দেখাবো। এবং চুল কাটার পরে চলে যাব একটি মার্কেটে কিছু মার্কেটিং করার জন্য, কিছু পোশাক কেনার জন্য। তো সাথেই থাকুন।
وإذ قال الله يا عيسى ابن مريم أأنت قلت للناس اتخذوني وأمي إلهين من دون الله؟ قال سبحانك ما يكون لي أن أقول ما ليس لي بحق.
তো পথিমধ্যে আমি দেখতে পেলাম যে ওইখানে রুটির দোকানে, ওইখানে খবজা বলে, খবজা ব্যস্ত আছে, দূর থেকে হাত নাড়াচ্ছে, হাত তিনার হাতে এই রুটিটা। তো এভাবে বিশেষ করে রমজান মাসে তার এভাবে কাস্টমার খোঁজে। তো গাইজ, আমরা চলে আসলাম এখন সেলুনে। সেলুনে দেখতেছি মোটামুটি ভালোই ভিড়। তো সাইডে আবার আমি কিছু রুমাল দেখতে পেলাম। তো এগুলো হচ্ছে যে মাথা চুল কাটার পরে মাথা বসে এবং অনেকে টিস্যু ব্যবহার করে। যাই হোক, অনেক সিরিয়াল পর আমি বসলাম, আলহামদুলিল্লাহ। তো এখন দোকানদারকে বলতেছে যে ভাই চুলগুলো এভাবে এভাবে কেটে দিয়েন, কারণ তিনি অনেক সময় বাসা বোঝে না, পরবর্তীতে চুল অন্যভাবে কেটে ফেলে, যার কারণে সমস্যা হয়। তাকে দেখিয়েও দিলাম যে ভাই এভাবে কেটে দিয়েন, তারপরও তিনি মিস্টেক করছে, কিছু করার নাই।
যদি নাত লিখতে লিখতে চোখে ঘুম চলে আসে, তুমি দেখা দিও রসুল আমার স্বপনে এসে। যদি নাত গাইতে গাইতে চোখে ঘুম চলে আসে, তুমি ঘুম পাড়িয়ে দিও রসুল শিয়রে এসে। আমি সব।
তো আলহামদুলিল্লাহ চুল কাটলাম এবং এই চুল কাটতে বাংলাদেশি টাকায় প্রায় তিনশো টাকা লাগলো। তো এখন আমি যাচ্ছি একটি শপিং মলে কিছু পোশাক কেনার জন্য। তো সাথে একটা শপিং মল আসলাম মার্কেটিং করার জন্য। তো যাই হোক, ভাই অনুমতি দিল। তো এখানে মাশাআল্লাহ আপনাদেরকে দেখাই কি কিনলাম, আর ভাইয়ের সাথে আপনাদের সাথে কথা বলিয়ে দিই। তার আরবিতে কথা বলে, যে আপনাদেরকে দোকানটা দেখে মাশাআল্লাহ চমৎকার। হ্যাঁ সইয়া।
বাংলা কোন বাংলা
تحية طيبة للبنقلة، منورين كلكم والله، ربي يحفظكم.
انت تحب বাংলা؟
ها؟
বাংলা تحب
ب... نحب بنقلة واجد والله.
واجد
<laughs> واجد. تحية طيبة بنقلة والله، منورين والله.
বাংলা আসলে তারা বাংলা বাংলাদেশকে অনেক ভালোবাসে তাই বললো আর কি। যাই হোক ইনশাল্লাহ সাদিক,
ان شاء الله ان شاء الله صاحبي، ان شاء الله صاحبي، منورين والله.
ইনশাল্লাহ। হ্যাঁ তো বাইরের দোকান থেকে এই জিনিস দুটা কিনলাম, পঁচাত্তর টাকা দাম নিছে। যাই হোক ভাই, আমরা বাঙালি দেখে অনেক স্যাক্রিফাইস করছে, তো ভাইকে অনেক ধন্যবাদ। শুক্রান হাবিবি, শুক্রান।
عفوا عفوا صاحبي، منور يا صاحبي.